শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। ফেসবুকে অনেক বড় ধরনের আপডেট এসেছে, এই কারণে বিভিন্ন অপশনগুলো আপনারা খুঁজে পাচ্ছেন না। তো কিভাবে ফেসবুক পেজের নেম এবং লিঙ্ক, যেমন এই পেজের লিঙ্ক হচ্ছে this one, Facebook dot com slash income ideas B D, আপনাদের চব্বিশ হাজার মেম্বারের পেজ। তো এই পেজের লিঙ্ক আমি চেঞ্জ করব না। তাহলে আপনারা যেটি করবেন, আপনারা আপনাদের প্রোফাইলে থাকেন বা পেজে থাকেন, আপনারা যেই পেজের লিঙ্ক এবং এই নেমটি চেঞ্জ করবেন সেই পেজে সুইচ করতে হবে। এখানে ক্লিক করে সাপোজ আমি এই পেজটি চেঞ্জ করব, তাহলে আমরা মেইন পেজে চলে আসলাম সুইচ করে, যেখান থেকে আমরা চেঞ্জ করব। তো এখান থেকে এই অবস্থায় আপনাদেরকে আবার ক্লিক করতে হবে এবং সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে এবং এই অবস্থায় আপনাদেরকে সেটিংসে ক্লিক করতে হবে। তো এখানে আপনারা এই অপশনটি পেয়ে যাবেন, অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি, একটু স্ক্রল করতে হবে। এরপর এখানে এই অপশনটি পেয়ে যাবেন পেজ সেটআপ। এই পেজ সেটআপ অপশনে আপনাদেরকে ক্লিক করতে হবে। লক্ষ্য করুন নেম আপনারা এখানে পেয়ে যাবেন, জাস্ট এই নেমের উপরে ক্লিক করলেই এখানে নেম চেঞ্জের এডিট অপশন পেয়ে যাবেন এবং ইউজার নেম চেঞ্জের এডিট অপশন পেয়ে যাবেন। অর্থাৎ এখানে ছিল এটি, এবার আমি চেঞ্জ করে দিব। সাপোজ আসুন আমরা ফার্স্ট টাইম নেমটি চেঞ্জ করি। যেমন আমি এখানে নেম দিতে চাচ্ছি, এটি ডিলিট করে দিলাম, প্রম্পট ইঞ্জিনিয়ারিং। আপনারা জানেন বর্তমান সময়ে এআই যে হারে ডেভেলপ করছে, তাহলে আমাদেরকে এআই এর সাথে তাল মিলিয়ে চলতে হবে। আর যেহেতু আপনাদের প্রম্পট নিয়ে সমস্যা, এই পেজে আমি মূলত high level prompts with video show করব, এ কারণে আমি চেঞ্জ করে পেজটি সাজিয়ে নিচ্ছি। তাহলে নেম দিলাম আমরা প্রম্পট ইঞ্জিনিয়ারিং। এবার আমাদেরকে রিভিউ চেঞ্জেসে ক্লিক করতে হবে। পাসওয়ার্ড চাইবে আপনার অ্যাকাউন্টের, পাসওয়ার্ড দিয়ে রিকোয়েস্ট চেঞ্জেসে ক্লিক করতে হবে। তো আসুন আমরা লিঙ্কটি চেঞ্জ করে দিই। আর লিঙ্ক চেঞ্জ করার জন্য আমরা লিঙ্ক চেঞ্জে ক্লিক করতে হবে। এখানে আমরা প্রম্পট ইঞ্জিনিয়ারিং এ নিব। তাহলে এখানে <laughs> এটি অলরেডি নিয়ে নিয়েছে। সাপোজ আমরা সেভেন দিয়ে দিচ্ছি, অ্যাভেলেবেল, সেভ চেঞ্জেস। তাহলে এটি রিকোয়েস্ট করেছি আমরা, খুব সহসায় এটি চেঞ্জ হয়ে যাবে। আমাদের লিঙ্ক অলরেডি চেঞ্জ হয়ে গিয়েছে। That's all.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল VaiShipon স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।